ও বাবা ধরা যাবে না, ওখানে বসো না।
কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কি যে করি ঝগমারি বিয়ে হবে কখন? কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কি যে করি ঝগমারি, কি যে করি ঝগমারি বিয়ে হবে কখন? কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন। না না, আমার বিয়ের জন্য পুকুরে বড় বড় মাছ রেখেছি, সেই মাছগুলো পাড়ার লোক সব শেষ করে দিল। আবার পুকুরে বীজ দিয়া দিল মাছ মারিয়া, বিয়ে কেন হয় না কাঁধে খাট বিছানা। আবার পুকুরে বীজ দিয়া দিল মাছ মারিয়া, বিয়ে কেন হয় না কাঁধে খাট বিছানা। বিনা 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 হাতে কেউ জোটে না, তাই ভেবে ভেবে হজম হচ্ছি আমি রাম রতন। কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন, কত মাজবো বাসন পেরিয়ে যায় যে লগন। না না, বিয়ে হবে হবে করে বয়স একটু বেশি হয়ে গেছে, তাহলে কি বিয়ে হবে না? এই তো দুপুর বেলা দেখাশোনার লোক এলো, আমাকে দেখে পছন্দ হয়ে গেল। তাদের আমি একটু আইগিনিতে গেছি, পুকুরের ওপর থেকে একটা বৌদি বলছে, এই আদ্দামড়া তোর বিয়ে ঠিক হয়ে গেল। সেই আদ্দামড়া শুনে দেখাশোনার লোকগুলো বিয়েটা ক্যান্সেল করে দিয়ে বাড়ি চলে গেল। এই তো দিনটা পাঁচ ছয় আগের কথা বলছি, একটা খুঁড়ি মেয়ের সাথে আমার দেখাশোনা হয়েছে। তারা সব এলো, খাওয়া দাওয়া করলো, বিয়েটা ঠিকঠাক করে বাড়ি চলে গেল। সেই খুঁড়ি আমার ফোন করে বলতেছে, তুমি আমার বিয়ে করবে, আমার পার যোগ্য হবে।
সে খুঁড়ি আমি তার পাঁচ যোগ্য হবো না। মানুষ পারে বিয়ের গাড়িগুলো রোডে যাচ্ছে না, রোডে যাচ্ছে না, আমার বুকের মাঝখানে চিকুরি মেরে মেরে চলে যাচ্ছে।
দিদি গো, আমার ভাতার গেছে কেরালা, আর যার কোলের কাছে ভাতার নি তার যে কি জ্বালা জ্বালা সে একমাত্র জানে ওপরওয়ালা। তা আমার কাছে রেখে গেছে এক বেকার মালের বাবারে বাবা, তার আর অন্য কোনো কাজ নেই, শুধু খাবে আর ঘুমোবে। সকাল থেকে গোটা গ্রাম খুঁজে আসছি, এখনো তার দেখা পাচ্ছি। তবে যদি একবার দেখা পাই রে, ও কোথায় কামড়াবো সে আমি জানি। বচ্চন, এই বচ্চন!
করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বিয়ে করব বিয়ে করব মনের খুশিতে, পাড়া পড়শি সবাই আসবে বউ দেখিতে। বন্ধু যেও না চলে তুমি আমাকে ছেড়ে, বন্ধু যেও না চলে তুমি আমাকে ছেড়ে।
সব বসে গল্প করি। বাবা, বুড়ো বয়সে জিনিস একটা জুটিয়ে দিয়েছে।
সবই কপাল কপাল, একদম বানর।
আমার দেখতে কেমন? এটা কিন্তু খুব বাজে জিনিস। কিন্তু আমার এই বাচ্চাবেলা টাইপার হয়েছিল না, সেইভাবে মাথার চুল সব উঠে সাদা হয়ে গেছে।
না আমি বলে ফেলেছি। এ বাবা, তোমার দাঁতে পোকা ধরো,
বাচ্চাবেলা প্রচুর হারে দুধ খেতাম না, সেইভাবে দাঁতে পোকা ধরেছে।
তুমি আমার কাছ থেকে সরে যাও, তোমার গালে থেকে কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
কেন? খুব গন্ধ বেরোচ্ছে।
তুমি দাঁত মাজো না
এই এক বছর মাজেনি, ইচ্ছা করে মাজেনি।
কেন? কেন?
সকালে ওঠো গো, ব্রাশ করো গো, এক্সট্রা ঝামেলা, সময় পাই না,
ও আর ন সময় হয় না। আচ্ছা, তুমি যে ভাত পান্তাগুলো খাও, যে খাবারগুলো খাও, ও তো গালের মধ্যে থাকে, থেকে তো পচে গ্যাস হয়, তা তোমার অসুবিধা হয় না?
সময় পাই না। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধে নেই, যে যার পথ ধরে সেই তার বেরিয়ে চলে যায়।
মানে কেউ কার সঙ্গে ঝগড়া করে না? সত্যি বাবা, খাবার আকার আচ্ছা খায় না। আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ, লেখাপড়া লেখাপড়া বিএ সেকেন্ড ইয়ার না আনকমপ্লিট, ইচ্ছা মতো ফেল করেছি।
বলছি লেখাপড়া শিখেছো? হ্যাঁ, হুম, কমপ্লিট মানে ফেল করেছো? কেন?
মাস্টারদের কথা আমি শুনবো, কখনো পাস করবো কখনো ফেল করবো, সব ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
মাস্টারদের কথা শুনে লেখাপড়া শিখে রাস্তাময় পাগল হয়ে ছুটে সে সে এইসব করে রে,
মানে নিজে নিজে মাস্টার।
নিজেই সব।
সত্যি মাস্টার বাবু নমস্কার।
আচ্ছা ভালো হয়েছে। বলছি বাড়িতে কি করা হয়?
বাড়িতে সত্তরটা মোষ হয় চড়াতে হয়।
হুম, কার মোষ কে চোরা?
আমার মোষ আমি চড়াই। আমার পা দেখে বুঝতে পারছো না আমি তো মহিষাসুর তো।
এ আমি বলি শোনো, যাকে ভালোবাসি না সে কি করলো জানার দরকার নেই।
হ্যাঁ নো কি
আসল কথা কি বলে তো, যার মন ভালো তার সব ভালো।
গুড কথা।
হুম, আগে বলে আমার দেখতে ভালো,
তোমার হেভি দেখতে, কেউ তুলে নিয়ে যায় না, কপাল ভালো।
কে নিয়ে যাবে? যদি নিয়ে যায় তুমি নিয়ে যাবে। কিন্তু শোনো, আমার কয়েকটা প্রশ্ন আছে। হ্যাঁ
শুরু করো।
শোনো, যদি সেই প্রশ্নগুলো ঠিক মতো উত্তর দিতে পারো, তুমি যা বলবে আমি তাই শুনবো।
হ্যাঁ পয়লা শুরু করো।
এই ফা, ধরে নাও তুমি সুখ আমি সাদি।
হুম, তুমি বাস আমি লরি।
এই না, তুমি আমার ভাই বলো না, বাসের মধ্যে ভিড় হয়।
আমার লরি লাল বালি লোড হয়, ইচ্ছা মতো রাস্তা ডেবে যায়, আবার কেন্দ্রে টেনে তোলা হয়।
হ্যাঁ মানে প্রচুর হাইট।
হ্যাঁ দশ ফুট পনেরো ফুট ইচ্ছা মতো লোড হয়।
সত্যি রে বাবা, পাঞ্জাব লরি নমস্কার। আচ্ছা ভালো হয়েছে। বলছি আমার দ্বিতীয় প্রশ্ন, ধরে নাও আমি জল তুমি নদী,
বলো। আমি ভোদা তুমি ফুদি। ভগবান সৃষ্টি করে পাঠিয়েছে, কারোর কিচ্ছু করার ক্ষমতা নেই সোনা।
কেউ কিছু করতে পারবে না সোনা।
তুমি ভাত আমি তরকারি, এসো এবার এনজয় করি।
হ্যাঁ। আর ভাই তুই বম্বে ষাঁড় হয়ে গেছি।
হয়েছে আমি বম্বে সার, দেখো ওই বন্ধন ব্যাংকের অফিসার।
ওই লাল ষাঁড় কালো ষাঁড় বল।
হ্যাঁ বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলে ভাবছি, তোমার ভয়ে বলতে পারি।
কেন কি হয়েছে বল?
বলবো? আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই দাদা কোথায়, দাদা সব জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
বুঝতে পারিনি, ঢোলা থেকে কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিক।
খাস চলাবে। এ আমি ওই সব করি না, আমার আনোর স্বামী এই কালকে তো এই মুখ
তুমি তো বললে
চড়ে চড়ে ঝুলপি উঁচু করবো। এক কথা চার চার মানে কথা জেনে কথা বলি। দাদা আমি কি বলেছি, ঢোলা থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে। ওই জন্য বলছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে। দেখো ওইটা আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকাটা দাও, বাড়ি চলে যায়। ও বাবুজি কি হয়েছে কি তোমার কি হয়েছে জানো না?
আর কি হয় আমি জানি না।
তা না বললে বুঝবো কি করে?
তবে একটা জিনিস হচ্ছে সর্বাঙ্গ কামড়াচ্ছে আর গোটা তো মিমিশ হচ্ছে।
ও বৌদি রোগটা এখন নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে শুধু বলো।
দেখ যখন এই রোগটা হতো তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত।
আচ্ছা,
তুই একটা গান ধর,
আমার বাবার জীবনে সঠিক গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। বৌদি রবীন্দ্রসঙ্গীত চলবে
ও গান শুনলে মৃত্যু বাধা, কোনো বাবা নিয়ে আমার আর বাঁচাবে তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
হবে না?
তোকে রোডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে। এই সজনী, এই এই I Sajani, I I I Sajani, চড়বি আমার এই সব দেব সাইকেলে। আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, I Sajani চড়বি আমার হিরো সাইকেলে। ও তোকে রোডে বসিয়ে বেল বাজাবো, তোকে রোডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে। আই সজনী চড়বি আমার মানব সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। গেল বেলা আমার।